হিন্দুদের বাড়িতে মুসলমান কি কিছু খেতে পারবে? এমন প্রশ্ন অনেকের মনেই আছে। আমাদের দেশে অনেকেই হুজুগে অনেক কথা বলেন। হাদিসের ব্যাখ্যা মন গড়াভাবে করলে তার জন্য কঠিন শাস্তির বিধান আছে, এটা হয়তো তারা জানেন না। যেমন অনেকেই মনে করেন হিন্দু বা অন্যান্য বিধর্মীদের বাড়িতে খাওয়া মুসলমানের জন্য বৈধ নয়, অথচ ইসলামে এটা নিষিদ্ধ নয়, এটা পুরোপুরি জায়েজ। অন্য ধর্মাবলম্বীদের রান্না করা খাবার যেমন মাছ, তরকারি ইত্যাদি খাওয়া জায়েজ, তবে খাবারটি কোনোভাবেই হারাম হতে পারবে না। পাশাপাশি তাতে হারাম কোনো কিছু সংমিশ্রণ থাকতে পারবে না। তাদের কোনো উপাস্যের জন্ম উৎসর্গকৃত হতে পারবে না। বুখারী হাদিস থেকে আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের দাওয়াত গ্রহণ করেছিলেন, তাদের রান্নাকৃত খাবার খেয়েছিলেন, তাদের দেওয়া উপহারও গ্রহণ করেছিলেন। আবু হুমায়দ আল সাইদি রাজাল্লাহ তাআলাহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তাবুক যুদ্ধ করেছি। আয়লার বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদা রঙের একটি খচ্চর এবং একটি চাদর উপহার দিয়েছিলেন। মুসলিম হাদিসে বর্ণিত আছে, আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব হুনাইনের দিন সম্পর্কে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা রঙের একটি খচ্চরের উপর ছিলেন, যে খচ্চরটি ফারওয়া বিন নুফাসা আল জুজামি তাকে উপহার দিয়েছিলেন। আলী ইবনে আবু তালেব রাজাল্লাহ তালানহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুমাত নামে একটি স্থানের রাজা উকাইদির একটি রেশমি কাপড় উপহার দিয়েছিলেন। তখন তিনি সেটা আলী রাজাল্লাহু তালানহুকে দিয়ে বলেন, এটাকে কেটে খিমার মানে নারীর অবকুণ্ঠন বানিয়ে ফাতেমাদের দাও। ইমাম শারফ আন নব্বি বলেন, এ হাদিসে কাফেরের হাদিয়া গ্রহণ বৈধ হওয়ার পক্ষে দলিল রয়েছে। আনাস বিন মালিক রাজাল্লাহু তাআলাহু থেকে বর্ণিত আছে যে এক ইহুদি নারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বিষযুক্ত ভেড়া নিয়ে আসেন। তিনি সে ভেড়া থেকে খেয়েছেন। সৌদি আরবের স্থায়ী কমিটির ফতোয়া সমগ্রে এসেছে, অমুসলিমেরা সাধারণ উপলক্ষগুলোতে, যেমন নতুন শিশুর জন্ম ও অন্যান্য উপলক্ষে মুসলিমদের যেসব মিষ্টান্ন দেয় সেগুলো খাওয়া জায়েজ, তবে ধর্মীয় উপলক্ষ কেন্দ্রিক কোনো খাবার খাওয়া জায়েজ নয়। শাইখ আব্দুল আজিজ ইবনে বাজ, শাইখ আব্দুল আজিজ আলে শাইখ, শাইখ বকর আবু জায়েদ মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে যে তিনি মুশরিকদের দেওয়া উপহার গ্রহণ করেছেন। শাইখ বিন উসাইমিন রাজাল্লাহ তাআলাহুকে জিজ্ঞাসা করা হয়, আমার একজন অমুসলিম প্রতিবেশী আছে, কখনো কখনো বিভিন্ন উপলক্ষে সে আমাকে খাবার ও মিষ্টান্ন পাঠায়, এ খাবার আমি খাওয়া ও আমাদের বাচ্চাদের খাওয়ানো কি জায়েজ হবে? জবাবে তিনি বলেন, হ্যাঁ, যদি আপনি নিরাপদ মনে করেন তাহলে কাফেরের দেওয়া হাদিয়া খাওয়া আপনার জন্য জায়েজ, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইহুদি নারী ভেড়া হাদিয়া দিয়েছিল এবং তিনি সেটা গ্রহণ করেছিলেন, যে ইহুদি তাকে তার ঘরে দাওয়াত করেছে তিনি তার দাওয়াত গ্রহণ করেছেন এবং তার খাবার খেয়েছেন। তাই কাফেরদের উপহার ও তাদের বাসায় খেতে কোনো আপত্তি নেই, কিন্তু শর্ত হচ্ছে যে নিরাপত্তার নিশ্চয়তা। যদি কোনো আশঙ্কা থাকে তাহলে তাদের দাওয়াত গ্রহণ করা যাবে না। অনুরূপভাবে আরেকটি শর্ত হচ্ছে খাবার ও উপহারগুলো তাদের ধর্মীয় উপলক্ষ কেন্দ্রিক না হওয়া, যেমন পূজা ও বড়দিন পালন ইত্যাদি ধরনের কোনো উপলক্ষ। এই ধরনের অবস্থায় উপলক্ষ কেন্দ্রিক তাদের উপহার গ্রহণ জায়েজ নেই। অমুসলিমদের দাওয়াতে অংশগ্রহণ করলে ঈমান আমলের ক্ষতি হবার আশঙ্কা থাকলে অংশগ্রহণ করা জায়েজ হবে না। অনুরূপভাবে তাদের জবাইকৃত পশুর গোশত খাওয়া যাবে না। অন্য এক আলোচনায় এসেছে, কোনো মুসলিমের জন্য অমুসলিমদের ধর্মীয় উৎসবের উদ্দেশ্যে তৈরি করা খাবার খাওয়া জায়েজ নয়। এমনকি তাদের ধর্মীয় উৎসবের উদ্দেশ্যে তাদের থেকে হাদিয়া গ্রহণ করাও জায়েজ নয়, কেননা এর মাধ্যমে তাদেরকে সম্মান করা হয়, তাদের শিরকি কাজে সহযোগিতা করা হয়, যা পবিত্র কোরআনের সূরা আল মায়েদার দু নম্বর আয়াতে নিষিদ্ধ করা হয়েছে। তাছাড়া এর মাধ্যমে তাদের সাথে বন্ধুত্বের বিষয়টি প্রমাণিত হয়। পবিত্র কোরআনের সূরা আন-নিসার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, মুমিনগণ ছাড়া কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি নিজেদের উপর আল্লাহর প্রকাশ্য অভিযোগ কায়েম করতে চাও? পবিত্র কোরআনের সূরা আল মুমতাহিনার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, হে ইমানদারগণ, তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি তাদের প্রতি বন্ধুত্বের বার্তা প্রেরণ করছো, অথচ তারা তোমাদের কাছে যে সত্য এসেছে তা প্রত্যাখ্যান করেছে, রাসূলকে এবং তোমাদেরকে বহিষ্কার করেছে। সুতরাং কোনো মুসলিমের জন্য অমুসলিমদের ধর্মীয় উৎসবের উদ্দেশ্যে তৈরি করা খাবার খাওয়া জায়েজ নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল সময় আল্লাহর বিধিবিধান মেনে রসুলের পরামর্শ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।